নমস্কার, life in dooars আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভুবনেশ্বর ঘোরার প্রথম পর্বে আমরা নন্দনকাননে কিভাবে গেলাম এবং তার আগে কি কি হয়েছিল হোটেল রুমে।
জলের একটা সমস্যা চলছে আমাদের, খাবার দাবার সব এখানে পড়ে আছে, আমরা রেডি হয়ে যাব, বাট জলের জন্য আমরা যেতে পারছি না, স্নান করতে পারছি না। ট্যাঙ্কের কি একটা সমস্যা হয়েছে, যার জন্য জলের জন্য আমাদের প্রায় আধা ঘন্টার বেশি আমরা ওয়েট করে আছি জলের জন্য। দেখি তো জল আসছে কিনা। কই জল? জল নেই ট্যাঙ্কে।
প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর জল আসে, তারপরে আমি স্নান করি। স্নান টান করে পরের ব্রেকফাস্টটা করা হয়। ততক্ষণে ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে গেছিলো। দেবো
ছোলার তরকারি, আমি বলছি আলুর ঝোল, ঝোল দিস না, ব্যাস আর লাগবে না, আর লাগবে না। খাবোই দুটো লুচি, আর দিস না।
কি রে ভাই, এই দেরি হবে তো, ওঠ। কি রে, যাবো না রে বাবু, ওঠো ওঠো।
তরকারিটা গরম গরম আছে।
হুম, ওঠো।
বাবি ওঠো,
হুম,
খাবে না? এই যে ব্রেকফাস্ট আসছে,
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে
দেখ আমার খাওয়া হয়ে গেল।
ওঠো ওঠো ওঠো।
পড়ো, চা বানিয়ে দাও। হ্যাঁ, জিমাকে চা।
না,
মা,
আমি ওগুলো খাবো না, ওগুলো আমি খাবো না, ঠান্ডা ঠান্ডা খাবার খাবো না।
চাটা কি ভালো লাগছে না? চাটা দারুণ হচ্ছে।
চিনি কম, চিনি নাই।
চিনি না, আমি চিনি তো খাইও না, তিতা হচ্ছে তো বেশি হচ্ছে এতক্ষণ
এদিকে এদিকে ব্যাগটা নিব।
বাবন নন্দনকানন যাওয়ার জন্য রেডি। আমাদের বলে বাঘ ভাল্লুক দেখাবে।
লুচিগুলো ভালোই হয়েছে।
হুম,
নিজে সব কিছু ডিনার ফিনার করে নিচ্ছে, আমার তো কিছু দিবে নিজে তুমি সব কিছু খাই ফেলেছো।
এদিক থেকে
কোষ আছে মাঝে মাঝে ঢাকাই আছে আলাদা।
এই যে তরকারি, তরকারি গুলো চলেছে, এখানে আমার সাথে খায়।
আমি ওটা ভালো না, ঠান্ডা সব কিছু।
লুচি দিয়ে মিষ্টি দিয়ে খাওয়া ভালো লাগবে।
চলো চলো মা।
উড়িষ্যার রাস্তাঘাট বেশ ভালোই লাগলো। এই প্রথম আমি উড়িষ্যাতে গেলাম, এর আগে কখনো পুরী যাওয়ার সৌভাগ্য হয়নি, ভুবনেশ্বরও না। তবে ট্রেনে করে ভুবনেশ্বরের উপর দিয়ে গেছি সাউথ ইন্ডিয়া। এখানে বেশ ভালো বড় বড় বিল্ডিংস আছে, শহরাঞ্চলগুলো তো দেখতে ভীষণই ভালো লাগলো আমার।
আর সাথে সাথে ওখানের লোকগুলো জায়গায় জায়গায় আর স্ট্রিটসের ওয়ালে অনেক সুন্দর পেন্টিং করতো, জাস্ট লাইক that.
আমরা তো 26শে ডিসেম্বর গেছিলাম এই বছর, তো ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে। তখন সবারই ছুটি, সবাই গেছে, এত ভিড় যে কি বলবো আর। তো নন্দনকাননের সামনে একটা হোটেলে আমরা দুপুরবেলার খাবার সারি। এখানে বেশ অনেকেই এসেছিল, তবে যা দেখলাম যত ভ্রমণকারীরা আছে বাঙালির সংখ্যা কিন্তু অনেক বেশি। এই যে নন্দনকানন, তার ঢোকার রাস্তাটা কিন্তু এই রকম। দেখো তোমরা অবাক হয়ে যাবে এত ভিড় দেখে। যে ভেতরে ঢুকে গেছি আমরা, প্রচণ্ড ভিড়।
আয় আয়, আসতে থাক, আসতে থাকো।
মা খুশি, ভালো লাগে। এত বছর মা কোথাও বের হয়নি। দেখো জিরাফ, দারুণ। রাস্তাগুলো বেশ সুন্দর হাঁটার জন্য, বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছে। বাঘ দেখে ফেরার পথে ছোলা বাদাম নিলাম, খুব সুন্দর। কোনো কিছুই দেওয়া হয়নি, শুধু ছোলা আর বাদাম খাও, রোস্টেড। আর একটা এখানে সেন্টার ছিল যেখানে বিভিন্ন রকম গিফট আইটেম কেনার ব্যবস্থা ছিল। আমরা কিছু ফ্রুট স্যালাডও খাই। তারপর বিকালের দিকে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হই। ওখান থেকে বেশি দূর না, 1.5 ঘন্টার মতো আমাদের লেগেছিল আসতে। সবাই ভালো থাকবে।